এ যেন এক ভিন্ন ধর্মী মাছের জগৎ। স্টিংরে, tuna সহ দেশ বিদেশের স্বাদু ও নোনা পানির পাঁচশো দশ প্রজাতির জলজ প্রাণী সংরক্ষিত আছে বিশেষ এই জাদুঘরে। চট্টগ্রাম ভেটেরিনারি ও অ্যানিম্যাল সায়েন্স বিশ্ববিদ্যালয়ের ফিশ মিউজিয়ামটি শিক্ষার্থীদের পাশাপাশি সাধারণ মানুষের জন্য উন্মুক্ত। দেশের ব্যতিক্রমী এই মিউজিয়ামটি নজর কাড়ছে সবার। আসাদুজ্জামান লিমনের ছবিতে বাকিটা জানাবেন সহকর্মী জোবায়েদ ইবনে শাহাদাত।
থরে থরে সাজানো বিশেষ কাচের জার, যার মধ্যে আছে ইলেকট্রিক রে, কাজলি, গুতুম, খলিশা, ঢেলা, মহাশোল, টোনাসহ দেশি বিদেশি বিভিন্ন প্রজাতির মাছ। আছে হাঙ্গর, ডলফিন, কচ্ছপের মমি। বিরল সব মাছ এভাবেই সংরক্ষিত আছে চট্টগ্রাম ভেটেরিনারি ও এনিম্যাল সায়েন্স বিশ্ববিদ্যালয়ের ফিশ মিউজিয়ামের মেরিন ও ফ্রেশ ওয়াটার কর্নারে, যেখানে রয়েছে দুইশো তিরিশ ধরনের সামুদ্রিক ও একশো তিরিশ ধরনের স্বাদু পানির মাছ। মৎস্যবিজ্ঞান অনুষদের শিক্ষার্থীদের শিক্ষা ও গবেষণায় সহায়ক ভূমিকা রাখছে এই ফিশ মিউজিয়াম।
বিভিন্ন ফিশের সায়েন্টিফিক নেম জানতে পারতেছি, সেই ফিশগুলো কোন ফ্যামিলির অন্তর্গত, তাদের অর্ডার, তাদের স্পিসিস নেম।
এগুলো যেখান থেকে কালেক্ট করা হয় আমাদেরকে ওখানেও নিয়ে যাওয়া হয়। আমরা নিজেরা কিছু কালেক্ট করেছি, কালেক্ট করে আবার এখানে এনে প্রিজার্ভ করেছি।
এটা হচ্ছে মেরিন কর্নার। আর এইটার পরে কিন্তু fresh water fresh water corner আছে, এরপর হচ্ছে অ্যাকোয়াটিক উইড কর্নার আছে।
শিক্ষার্থী ছাড়াও মিউজিয়ামটি জনসাধারণের জন্য উন্মুক্ত। গবেষক ও আগ্রহী দর্শনার্থীদের জন্য মিউজিয়ামটি যেন অবাক বিস্ময়।
অনেক ভালো লাগতো দেখে, এত প্রজাতির মাছ আছে যে আমরা জানতামও না। আজকে দেখি তারপর বুঝতেছি যে এত রকমের মাছ হয়।
এখানে বিভিন্ন প্রকার মাছের নাম জানতেছি, অনেকগুলো মাছ দেখা হয় না, ওগুলো ওগুলো সম্পর্কে জানতেছি।
এগুলো নিয়ে একটু আগ্রহী তো ওই জন্যই হচ্ছে আসা। এসে আমি মানে অবাকই হচ্ছি, ভালোই লাগতেছে।
দেশের মৎস্য গবেষণা ও ব্লু ইকোনমিতে এই মিউজিয়াম গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা সংশ্লিষ্টদের।
আমরা সচেতনতা সৃষ্টি করছি, আমরা মানুষকে উদ্বুদ্ধ করছি এই মিউজিয়ামের মাধ্যমে পরিবেশ রক্ষা এবং জলজ পরিবেশ রক্ষার জন্য এবং মৎস্য সম্পদ উন্নয়নের এবং যাতে আরও ভালোভাবে আমরা মাছ আহরণ করতে পারি আমাদের জলাশয় থেকে, সেজন্য আমরা প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যাচ্ছি।
দুই হাজার সতেরো সালে প্রতিষ্ঠিত দেশের সর্ববৃহৎ মিউজিয়ামে আরও আছে দেড়শো প্রজাতির শামুক ঝিনুক নিয়ে shell corner, fishing craft, fishing gear এবং bird corner. Zobayed Ibne Shahadat, Jamuna news, Chattogram.